হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9:10। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি বসেছে পড়তে, আর ওয়েদারটা বেশ সুন্দর, এখনো তো রোদ সেরকম ওঠেনি। এখানে দুই মাম্মি বসে গল্প করছে। আমার স্নান হয়ে গেছে, আমি এবার নামবো দোকানে। আমি রান্না বান্না এসে করব। এই দেখো, বলছিলাম না পেয়েছি, এটা তো পেলাম ল্যাকমে থেকে আগের দিন, তার আগে পেয়েছি এই যে লোটাস থেকে। আমি ময়েশ্চারাইজার আর টোনারটা তো লোটাসের ব্যবহার করি, ওইগুলো অর্ডার করেছিলাম যখন ওই সামার সেলে, তখন এইটা পেয়েছিলাম। দিয়ে ল্যাকমেরও আর একটা পেয়েছি, তিনটে। আর একটা সানস্ক্রিন, এটা প্লামের। এখন 10টা বাজে। চলো এবার আমি জলখাবার দেবো সবাইকে, নিজে খাবো। মায়েরা বলেছে আজকে একটু ডালপুরি খাবে, তো ডালপুরিটা নিয়ে আসি, খেতে দিই, দিয়ে আমি নেমে যাবো। রান্নাবান্না এসে করবো, ভাত করবো, ডাল করবো, মাছ করবো, আর মাছের ডিম এনেছে, মাছের ডিমের বড়া করবো। ব্যাস, ডালের সঙ্গে গরম গরম বড়া ভাজা আর মাছ। বাবির জলখাবার খাওয়া চলছে।
হয়ে গেছে?
মেহেন্দি ডিজাইন দেখছিস?
হ্যাঁ, পড়তে ইচ্ছে করছে।
এগুলো পড়তে পারি না, দেখতেই ভাল লাগে।
এত ইজিলি পড়া মানে আমরা পারি না, এত ইজিলি তো বেরোই না মুখটা দিয়ে।
তিথি পারে, তিথি পরিয়ে দেবে। হ্যাঁ, সবাইকে সব পারতে হবে তার কোনো মানে নেই, যে যেটা এক্সপার্ট সে সেটা পারুক না।
সেটাই।
আচ্ছা চলো, আমি নামছি এবার দোকানে।
টাটা।
ও সৃজনী,
বলে দে, কি বলবি বল।
সৃজনী, এই ওম শোন, কালকে কি হয়েছিল রে?
হ্যাঁ, কালকে কালকে বৃষ্টি জানে দুনিয়ার মানা করেছি আমি।
সাইকেল নিয়ে কি হয়েছিল? কোথায় বেরিয়েছিল?
এ বাইরে পেছনে দেখবে না, আমরা যেমন পেছন দিকে দেখি, এদিক দিয়ে যখন ঘুরবো ও দেখবে না, সোজা ঘুরে যাবে।
দাঁড়া, ওর হচ্ছে।
ভাগ্যে যে স্কুটিটা আস্তে আস্তে চলছিল।
বলছে না না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি তো। দাঁড়া, এই ভিডিওটা ওকে দেখাবো, ওর মাকে বাবাকে দেখাবো।
উপরে আছে, উপরে শুনছে শুনছে শুনছে, শুনছে,
ওপর বল যে সব বললাম তোর কাকিমাকে। কই রে, কোথায়? ডাক ডাক ডাক,
উপরে বাবা তোমার ডাকছে।
কই দেখি। কাকাকে দেখে পালিয়ে গেছে।
বাবা আমাকে দেখেছে যে পালিয়েছে।
তোমাকে দেখেই পালিয়েছে জানি তো। বলছে না না ওরকম কিছুই হয়নি।
না না
ঠিক আছে
বলতে গেলাম।
বলো, দাঁত দেখানোর জন্য ফোন করেছিস?
হ্যাঁ,
দাঁত দেখাবি বলে ফোন করেছিস?
মোটা করি এইটা
পাউরুটি এলো,
মানুষকে বুঝাতে গেলে সময় লাগে।
ফাঁকা আজকে পাউরুটি। আমি তো ভাবছি ভাগীরথী এলো, রেড কাউয়ের, রেড কাউয়ের পাউরুটি বেরিয়ে গেল।
দেখা দেখা। আর ওকে রনি।
এটা আবার কি?
লাচ্চা বান।
এটা লাচ্ছা পান। ব্রাউন ব্রেড, ব্রাউন ব্রেডটা রেখেছে ভালো করেছে, অনেকেই চায় লাচ্ছা ব্রেড।
আয়।
এটা আমি একটা নিয়ে যাবো।
ব্রাউনটা 20 টাকা,
ব্রাউন 20 টাকা, আর এটা
আর ওটা 18 টাকা না 19 টাকা, 19 টাকা।
19। এই তো আমি, এদিকে তাকা আমার দিকে, এই তো দেখতে পেয়েছিস? এখন আমি কি দোকান থেকে উনো খেলবো? হ্যাঁ, এই এর সাথে খেলনা, এই যে এই যে এই যে এর সাথে খেলনা। ওই দেখো শুয়ে পড়লো। উঠলাম আমি, উঠলাম। 8টা মাত্র 10। ও বাবিলা, এসে গেছি আমি।
আচ্ছা।
তুমি আমাকে অনেক মিস করেছো।
না।
আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। এই যে এখন ভাজছি মাছের ডিমের বড়া মচমচে করে, আর এখানে হয়ে গেছে ডাল। এই ডালটা হচ্ছে আমার আর বাবির, এটা আমি ধনে পাতাও দিয়েছি টমেটোর সাথে। আর এই ডালটা টমেটো দিয়ে ফোড়ন দেয়া। ভাত হয়ে গেছে, বড়াটা হয়ে যাক।
মেনু কি?
মেনু হচ্ছে ভাত, মুসুরির ডাল, মাছের ডিমের বড়া, আর তোর জন্য আলু নি ধনে পাতা দিয়ে ভেজে দিয়েছি, এই দেখ।
ভাত, আচ্ছা, এই মাছের ডিমের বড়া। এই দেখুন আলুনি, পেঁপে সেদ্ধ আছে বাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাবাকে দিয়ে দে তো পেঁপে সেদ্ধটা। এটা জয়দা পাঠিয়েছে বড়ার তরকারি।
আর
মাকে একটা বাটিতে তুলে দাও।
বেশ
মাছটা দেখা।
মাছ আছে ওদিকে, মাছের ঝাল।
ধনে পাতা দিয়ে ডালটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর সঙ্গে মাছের ডিমের বড়া আর ওই আলুর পকোড়াটা তো বাবির এখন ফেভারিট হয়ে গেছে। মাও বললো সুইটি দারুণ লাগলো, মানে একদম নির্ঝঞ্ঝাট রান্না করলি আর ভীষণ ভালো রান্না করলি। এটা একটা বড় পাওনা আমার আজকের। আর এই যে খাওয়া দাওয়ার পরে চলে এসেছে আমার ছোট চালা উনো কার্ডস নিয়ে, মানে আমাকে বসতে দেবে না, শুধু দেখে যে আমার রান্নাঘরে কাজটা শেষ হয়েছে কি না।
হয়ে গেছে।
এটা সুইটি লেখা থাকলে ভালো হতো।
হ্যাঁ,
তুই লিখে দে,
কি কালার দিয়ে? সিলভার কালার দিয়ে না গোল্ডেন?
তুই যেটা বলবি সেটা।
আমি ওই পুরোনো কভার,
আমাকে নেল পালিশ পরিয়ে দেবি একটু? দেখ আমার নখগুলো কেমন হয়ে গেছে।
হ্যাঁ এই জানিস, আমি ওই পুরোনো কভারটা নিয়ে এরকম হোয়াইট কালার করেছি, দিয়ে গোল্ডেন কালার দিয়ে সুইটি ডাই লিখেছি।
কই নিয়ে আয় দেখি একবার,
ওটা এ লিখেছে।
নিয়ে আয়।
ওই তো उसको कवर भी लेके आना।
বাংলায় বললে বুঝবে না। এরা সেরাম লাগাবে।
নাও লাগাও। দেখো দেখো স্কিন কেয়ার করছে দুজনে, কেমন লাগছে?
এমন মনে হচ্ছে কেউ ঠান্ডা জল ঢেলে দিয়েছে মুখে।
কেমন লাগছে? হ্যাঁ
খাতাম।
খাতাম, ভাল লাগছে? ঠিক আছে চলো, খুশি? দেখি হাতে দেবো না?
এটা তো অলরেডি আমি মাখি, এটা তো আমি রোজ মাখি।
মাখ মাখ ভালো করে, দু হাত দিয়ে, আঙুলে লেগে গেছে। উফ রগড়াচ্ছে একে, দেখ দেখ কিভাবে মাখছে, ওরম করে মাখ। এটা কি সত্যি আমার একটা নেই, এবার আমার মনে হচ্ছে আমার তিনটেই মেয়ে। এখন বাজছে 4:20, আমি এবার বেরোচ্ছি জিমে। আজকে জুম্বা আছে কিন্তু করবো না, কারণ আজকে দিদিরা আসবে, দিদি সোনু পুপা সব আসবে। বাবিলা ছাতা রেনকোট সঙ্গে রেখো, হ্যাঁ? এই বৃষ্টি হচ্ছে, এই আবার আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, তুমি ছাতাটা অন্তত সঙ্গে রেখো, তাহলেও হবে। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। খেতে গিয়ে বেচারি এমন জিভ কামড়েছে, ভাতটাও ভালো করে আর খেতে পারলো না। পাউরুটি দিয়েছি, ওই যে লাচ্ছা পাউরুটি, মিষ্টি না, একটা কলা খেয়ে নিস। কি না ভাত খাওনি? টাটা।
চলো।
আজ আমরা করব চেস্টের ওয়ার্কআউট। চলো, চলছে চেস্ট প্রেস। এবার আমরা করব পেট এবং ফ্লাই। এই যে টুবাই, এই যে টুবাই, টুবাই, কালকে টুবাইয়ের জন্মদিন, কালকে টুবাইয়ের জন্মদিন, লজ্জা পেয়ে কোথায় চলে গেল।
কথা হয় না, কথা হয় না, কথা হয় না কিন্তু, কথা হয় না কিন্তু দিদি।
জিমে তো গান টুবাই চালায়, আজকে এত ভালো ভালো গান চালাচ্ছে, আমি ওয়ার্কআউট করবো কি, একটু নেচে নিলাম তার আগে। এবার চলছে কেবল ক্রস, এটাই আমাদের লাস্ট ওয়ার্কআউট। নিচে নামবো, ট্রেডমিলে হাঁটবো বা ক্রস ট্রেনারে উঠবো, তারপর বাড়ি। তো ট্রেডমিলে দেখলাম ভর্তি, ট্রেডমিলে দুটোতেই লোক আছে, সেজন্য আমি উঠে গেলাম ক্রস ট্রেনারে।
কেন
আয়
এই পিসিমণিরা কখন আসবে?
পিসিমণি কখন আসবে কে জানে, আমি তো কখন থেকে অপেক্ষা করে আছি। কেন খেলতে এসছিস তুই?
কেন?
চিটিং করতে এসছিস তো?
না, চিটিং করবো না।
সাফল করব আমি, দেবো আমি।
না
হ্যাঁ তা চাও, বাড়ি চাও।
ঠিক আছে, ঠিক আছে।
ও তো সুযোগই পায় না, করুক একটু।
তবে অত ভালো পারি না।
না না, তুমি যথেষ্ট ভালো পারো। আর তুমি এটা ভাববেই না যে তুমি কিছু ভালো পারো না, তুমি জানবে তুমি সবার থেকে ভালো পারো।
জানি।
এইটা ওকে বলে যে কিছু পারে না, বদমাশ।
আমি কিছু বলি না।
তুই বলেছিস, তোর জন্য সবকিছু হয়েছে, সবকিছু তোর জন্য হয়েছে।
আচ্ছা, প্রত্যেকদিন চিপস, প্রত্যেকদিন চিপস, চকলেট বিস্কুট কে আনিয়ে খাওয়ায়?
কে প্রমাণ কি?
আমি। একে জিজ্ঞেস করে নে।
এই তোকে না খাওয়ায়? খাওয়ায়, ঠিক আছে।
সত্যি বলতে তো হ্যাঁ খাওয়ায়, কিন্তু কি বলে 0.10% দিনে।
মানে বস ঠিক করে, আয় তুই খেলবি না?
गाइस तो इंग्लैंड ने कैच छोड़ डाला
হ্যাঁ, 10-এর মধ্যে 6 দিন খেয়ে হয়।
इंग्लैंड कैच ही छोड़ डालता है।
और इंडिया ने एक हाथ से पकड़ा है, दो उंगलियों से पकड़ी है, एक उंगलियों से भी पकड़ी।
সুইটি এখন ভয় পাচ্ছে,
কি করছে দেখ বিছানায় বসে।
क्रिकेट मैच के
কালকের মতন আমি ওর যেন আমার মাথায় না লেগে যায়, তাই জন্য ভয় পাচ্ছি।
টুবান কি করেছিলি কালকে তুই বাবু বল?
আমার মাথা তারপরে সুইটির মাথায় গিয়ে লেগেছে।
ও আমি পুরো সর্ষে ফুল দেখছি।
सॉरी।
বাবিলা নখ খাস না, চ, র্যালি আসছে।
তোমরা যাও বাবা, তোমরা যাও।
র্যালি তো যাচ্ছে আর দিদিরা আসছে। ওই দেখো, দেখতে পেয়েছো? দিদি, পুপা, সোনুকে এখনো দেখতে পাইনি, সোনুও আছে নিশ্চয়ই সামনের দিকে। Look at the crowd. Sonu পুপারা চলে এসছে। পুজোর জামা কাপড়গুলো পুপাই দেখা, আগে পুপা দেখা।
এই দেখো,
ওদের শপিং আমার হয়ে গেছে।
ওইভাবে দেখালে হয় নাকি? ঠিক করে দেখা।
হ্যাঁ বেশ বোঝা যাচ্ছে।
শাড়ি দেখায় সেরকম আমি দেখাচ্ছি।
হ্যাঁ আমি আগে দেখাইনি তোমাদের, কারণ আগে আমার ছেলেরা দেখুক তারপর।
আমার শাড়ি দেখাচ্ছে।
এই যে পুপার এটা একটা টি Shirt নিয়েছি আর এটা একটা
Thank you, thank you.
14 বার thank Yuta কেন বলছে?
শার্ট নিয়েছি, আর ওর খুব পছন্দ হয়েছে তাই বলেছে। এটা সোনুর, এটা টি শার্ট,
এই যে এটা টি শার্ট, লেখা আছে রেসপেক্টফুলি do not care.
এটা তুমি নিজের লাইফে মোটো বানিয়ে কেয়ার করবে না।
আমি দেখেছি লেখাটা। আর এই শার্টটা সোনু, এটার মেটেরিয়ালটা একটু আলাদা বল সোনু।
এটা শার্ট, এটা খুব সুন্দর।
ও হোয়াইট।
এই যে বুঝতে পারছো, এই যে
কিন্তু খুব সুন্দর লাগছে বলো।
জুটের ওপর কিছু নাকি?
জুট টাইপের। হ্যাঁ এই যে নামাগা থেকে
পাহাড় থেকে এনেছি, ও তুলে রেখে দিয়েছে।
যে আমাদেরও প্রাপ্তিযোগ আছে।
ওখানেই রাখো, মাথায় রাখো, ওটা পড়ে যাবে ওখানে।
দিদি আমার জন্য ঝুমকা নিয়ে এসছে দিল্লি থেকে, বাবির জন্য নিয়ে এসছে, খুবই সুন্দর। আমার একটা, দিদি ভাইয়ের একটা।
মেয়েরা বলছে জামা।
কি ভালো হয়েছে জামাগুলো।
বাবানি দুটো করে নে।
এগুলো কার?
আমার।
হ্যাঁ, তোকে বলেছে তোর?
হ্যাঁ, আর কি নরম দেখ, সাইজে নিশ্চয়ই হবে।
তোকে দেখতে বলেনি, আমাকে দেখতে বলেছে।
সিনথেটিক, সিনথেটিক।
কি সিনথেটিক? যা যা দেখা।
পরে নে, পরে নে, ওর উপরে পরে নে।
পুজোর একটা করে জামা হয়ে গেল কিন্তু, পুজোর একটা করে জামা হয়ে
বাবিকে দে ভাঁজ করে দেবে।
না না, আমি বাবানেরটা করবো, টুবানেরটা করবো না।
গেল। কেন তুই কেন বাবানেরটা করবি, টুবানেরটা করবি না?
তো টুবানেরটা খোলাই হয়নি, আগেই বাজে ভাবো তাহলে।
দুটোই ভাই। দেখু বাদে জামাটা ভাঁজ করে দি।
নাও পড়বে।
না, আমি পড়বো একবার।
আচ্ছা পর পর পরে দেখা, দুই মডেলই তাহলে পরে দেখা। ঠিকই আছে,
কই দেখি দাদা।
দেখ, পজিটিভ পজিটিভে পজিটিভ বেরোয়, তাই তো?
না, গেঞ্জির পরে ওপরে পড়েছে।
না না, খালি গায়ে পড়ে, গেঞ্জি আবার
না না গেঞ্জির ওপরে পড়েনি,
ঠিকই তো আছে,
পরে না।
ঠিকই আছে, সুন্দর লাগছে।
না না, ভালো লাগছে। পজিটিভ পজিটিভে পজিটিভ বেরোচ্ছে।
Respectfully do not care.
ভালো হয়েছে, লেখাটা খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
যা চলে এসেছে দহি বড়া আর সিঙ্গারা উইথ চাটনি।
দই বড়া।
বিলা চাটনি দিয়ে খেয়েছো নাকি?
আমি দুটো খাবো না সিঙ্গারা, দই বড়া
উফ দাঁড়াও তো, বকে দেবো।
কেন কটায় ভাত খেয়েছিস? তিনটে?
ভাত খেয়ে
ঠাকুর এনেছে। আসতে বাবা, আগের বার কি হয়েছিল মনে আছে?
এই গায়ে
এটা কি ঠাকুর?
এটা বিশ্বকর্মা ঠাকুর।
তুই বানিয়েছিস?
হ্যাঁ
বাহ, আবার দেখ মাথায় মুকুট পরিয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে কিন্তু, দেখি।
হাতিটা তো দারুণ বানিয়েছিস, সুরগুলো একটু ছোট কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ,
ভালো হয়েছে।
না ভালো
কনসেপ্টটা তো আছে,
হ্যাঁ,
কনসেপ্ট
ওর মতো করে চেষ্টা তো
না না, ওর মাথার মধ্যে যে এসে কোথা
মানে এটা
করেছে।
থেকে দেখলি তুই বিশ্বকর্মা ঠাকুরটা?
মানুষ বলে চেনা যাচ্ছে একদম, মানুষ ভগবান।
কোথায় দেখলি?
সুরটা একটু বড় করবি না কেন টুবান?
দেখি তো।
ভালো হয়েছে বাবু, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
কিন্তু তুই এত ভালো বই, খুব ভালো,
খুব সুন্দর,
এই সেই বিশ্বকর্মা ঠাকুর,
খুব ভালো। এটা পিঠে একবার তুই বসে দেখিস একবার।
এটা তো ভেঙে যাবে।
দারুণ, খুব ভালো
ও,
ওই জন্যই তো বলেছে।
হয়েছে। এগুলো আটকালি কি দিয়ে?
ও গ্লু দিয়ে,
ও
কোনগুলো?
না না, ধূপকাঠি দি,
হাতগুলো
হ্যাঁ,
ধূপকাঠি দি।
এটা
ধূপকাঠি স্টিক দিয়ে।
ধূপকাঠির কাঠি দিয়ে,
মেটেরিয়ালটা কি?
মাটি,
মাটি মাটি দিয়ে নিজে বানিয়েছে।
আচ্ছা, মাটি।
দেখ একটা চেষ্টা তো করেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
একদম।
মুকুটও করেছে আবার, ভেরি গুড।
হ্যাঁ,
এটা কেউ করেনি, আমি একা করেছি।
তাই খুব সুন্দর হয়েছে।
কে আবার করবে? তুই তো করছিস না।
আরে জমাট ব্যাপার স্যাপার। পুপা ঠিক হয়েছে একদম টি শার্টটা, পুপার মুখ দেখেই বোঝা যাচ্ছে।
আমার হ্যাঁ, খুব ভালো ফিট হয়েছে
যাও তুমি শার্টটা পরে দেখাও এবার আমাদের।
কবে
একদম।
সোনুর শার্টটা একটু টাইট হয়েছে, ওটা আমি চেঞ্জ করে দেবো।
টি শার্টটা ভালো হয়েছে ঠিক।
টি শার্টটা ঠিকঠাক হয়েছে। বাড়ি এখন আমার একবারে গমগম করছে বাড়ি, সবাই এসছে, কি সুন্দর লাগছে কতদিন পর, সুন্দর লাগছে
পাশ করে গেছে দাদা,
একদম পাস করে গেছি 100-তে 100-তে।
একদম। কি সুন্দর বানিয়েছে না?
সুন্দর।
দেখি তোর বাঁ হাতটা দে, মানিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নজর কাঠিয়ে দিচ্ছেন।
দেখো কত সুন্দর ছবিটা। দিদিরা দিল্লি গিয়েছিল, ওখান থেকে একদম আগ্রা হয়ে এলো। দিল্লি গেছে যখন আগ্রাটা দেখে আসাই উচিত। দারুণ হয়েছে ছবিটা, দারুণ।
কবে মরে যাচ্ছে।
বাহ, এই ছবিটাও খুব সুন্দর। বাবু বেরোলেন, টাটা।
টাটা টাটা।
চলে যাবো। কটা? 9টা তো বাজে।
9টা বাজে, আর যাচ্ছি।
মা না,
বসো, আর 2 ঘন্টা বসে নাও। টাটা টাটা টাটা।
টাটা বাবা, টাটা।
ওখানে তো
ঘাবড়ে গেছে বিলা।
এই যে বিলে চাচা।
টাটা বিলু, টাটা দাদা।
টাটা।
দিদি এসো,
তুইও চলে যা, সাথে চলে যা, যা চলে যা, সাথে চলে যা।
বুবা তখন আছে, এসো একদিন।
টাটা, যাও চলে যাও। এই তুইও যা। এসব এদেরকে ঘরে ভরে দাও তো, যেন বেরোতে না পারি। ঝুঁকে যা, তোরা চলে যা, তোরা জ্বালাতন করি।
রুটি আর
ডিমের কারি আর হ্যাঁ দিদা বানিয়েছে, আর আমার ছেলে।
ডিমের কারি মেড বাই দিদা, মা করে দিয়ে গেছে। এর মধ্যে এটা রুটির দোকান থেকে দিয়েছে।
এই যে তরকারি, আচ্ছা।
তোর বাবাই তরকারিটা খেতে কিন্তু খুব ভালোবাসছে। তাই এই তরকারিটা একটু তেল মশলা কম দিয়ে করে তো, তোমার ছেলে কিন্তু খুব আগ্রহ করে খাচ্ছে।
দাও দেখি, দাও ওটা দাও।
চলো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য
সুইটি এখন সংসারের কাজ করছে,
এই পাকা
বিছানা গুছাচ্ছে, আর আমি এখানে উনো খেলার জন্য বসে আছি। সুইটি কাজ করছে তাই খেলতে পারিনি।
আমি ব্লগ শেষ করে দিয়েছিলাম। ঘড়িটা দেখা কটা বাজে, কটা বাজে?
12টা।
11:45 বাজে। আবার চলে এসছে কার্ড নিয়ে খেলতে। তোর ঘুম নেই ছেলে? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া চাদরটা পাতি, তারপরে খেলছি।
না,
দাদাকে ডাক।
সুইটি এখন নতুন চাদর পাটলো, দাদা আসবে না।
এটা নতুন চাদর নয়, এটা কাঁচা চাদর। সকালবেলা আমার সময় হচ্ছে না, আমি তাই রাত্রেই তুলে নিলাম। নে তুই বক।
তো এখন আমি আপনাদেরকে একটু অনলাইন ক্লাস শিখিয়ে দিচ্ছি। এই কার্ডটা হলো রিভার্স। রিভার্স মানে যে যদি আপনার অপোনেন্ট এই কার্ডটাকেও ফেলে এভাবে, ঠিক আছে, তাহলে যে আগে দিল, মানে আপনার অপোনেন্টের যে আগে দিল সে আর একটা কার্ড দিতে পারবে, তারপরে ওই অপোনেন্টটা আবার দিবে, তারপরে আপনি দিবেন, ঠিক আছে।
ঠিক আছে,
এগুলো তো নর্মাল কার্ড। এটা হচ্ছে ব্লক, যেটা আপনাদেরকে আমি বলেও দিয়েছি। আর এটা হচ্ছে ওয়াইল্ড কার্ড, এটা আপনাদেরকে দিয়ে বলতে হবে I colour choose to red, yellow বা গ্রিন, ঠিক আছে, এগুলো নর্মাল। আর এটা হচ্ছে +2, মানে যদি আপনি এটা দিয়ে দেন আর অপোনেন্ট আপনার অপোনেন্ট কাছে যদি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে দুটো কার্ড তুলতে হবে। এইটা যেটা সবচেয়ে খতরনাক, এটা যদি কেউ যখন তখন দিয়ে দিতে পারে, মানে ব্লক যদি হয়ে যায় তখন তো দেওয়া যাবে না, কিন্তু যখন এটা আপনি যখন তখন দিয়ে দিতে পারেন তাহলে আপনার অপোনেন্টকে 4টে কার্ড তুলতে হবে। সব মেন মেন কার্ডগুলো আপনাদেরকে বলে দিয়েছি। এবার টাটা।
বালিশ বের করো।